বাংলাদেশের রাজনীতি এখন সরগরম সাবেক পুলিশ কর্মকর্তা হারুন অর রশীদকে ঘিরে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর থেকেই পলাতক এই আলোচিত ও সমালোচিত ডিবি কর্মকর্তা হঠাৎ করেই আবারও খবর এসেছে। দীর্ঘদিন লাপাত্তা থাকার পর অবশেষে তার খোঁজ মিলেছে আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের উডল্যান্ড শহরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিকে কেন্দ্র করে ফের উত্তাল আলোচনা শুরু হয়েছে। সূত্র বলছে, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়ার পর শাহবাগে জনতার ঢল নামে। আর সেই সময়ই পুলিশ সদর দপ্তরে উপস্থিত ছিলেন ডিবি হারুন। সকাল থেকেই তিনি পুলিশ প্রধানের সাথেই ছিলেন, কিন্তু হাসিনার দেশ ত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়্যারলেসে আর কোনো নির্দেশ দেননি। অভিযোগ রয়েছে, ওই দিন দুপুরে তিনি সদর দপ্তরের পাশের সিটি কর্পোরেশনের সীমানার দেয়াল টপকিয়ে পালিয়ে যান। রাতটা তিনি কোথায় ছিলেন তা নিয়ে এখনও ধোঁয়াশা। তবে পুলিশের অভ্যন্তরীণ একটি সূত্র জানায়, তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে আশ্রয় নিয়েছিলেন। হারুনের স্ত্রী দু হাজার ছয় সালে ডিভি লটারিতে আমেরিকায় ভিসা পান। সেই সুযোগকে কাজে লাগিয়ে তিনিও যুক্তরাষ্ট্রে পলানোর চেষ্টা করেন। এমনকি মার্কিন দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে নিরাপদে বিমানবন্দরে পৌঁছে দেওয়ার নিশ্চয়তাও চান, কিন্তু দূতাবাস তার অনুরোধ প্রত্যাখ্যান করে পরে কাউন্টার টেরোরিজম ইউনিটের সোয়াটের একটি গাড়ি তাকে মিরপুরে নামিয়ে দেয়। সেখান থেকে তিনি আবার বিমানবন্দরমুখী হন। তবে বিমানবন্দরের টার্মিনালের সামনে জনতার হাতে ধরা পড়ে মারধরের শিকার হন। গুরুতর আহত অবস্থায় তাকে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে ভর্তি করা হলেও এরপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এমন অবস্থার মধ্যেই সম্প্রতি অস্ট্রেলিয়া প্রবাসী জাতীয় নাগরিক পার্টির মুখ্য যুগ্ম সমন্বয়ক দিলশানা পারুল তার ফেসবুকে হারুনের একটি ছবি প্রকাশ করেন। দাবি করেন, টেক্সাসের উডল্যান্ড শহরে তাকে দেখা গেছে। তিনি প্রবাসীদের উদ্দেশ্যে আহ্বান জানান, আমেরিকার যেখানেই হারুনকে পাওয়া যাবে তাকে যেন আটক করে দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়। পারুলের পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদী ও তার ভেরিফাইড ফেসবুক আইডিতে ওই ছবি শেয়ার করে প্রশ্ন তোলেন, ঢাকায় ধরা পড়া ডিবি হারুন আমেরিকায় পৌঁছল কিভাবে, তাকে পাঠালো কারা? একইভাবে এনসিপির যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মোস্তাফিজ Facebook post দিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে ট্যাগ করে কড়া সমালোচনা করেন। তার অভিযোগ, আওয়ামী লীগের সন্ত্রাসীদের নিরাপত্তা দেওয়া আর সম্পদ পাহারা দেওয়ার বাইরে উপদেষ্টা মণ্ডলীর আর কোনো কাজ দেখা যাচ্ছে না। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতির অঙ্গন আবারও বড় প্রশ্ন চিহ্ন তৈরি করেছে। পলাতক হারুন অর রশীদ যদি সত্যি আমেরিকা অবস্থান করেন, তবে তিনি কিভাবে দেশ থেকে পালালেন, কারা তাকে সাহায্য করলেন, আর প্রবাসীরা কি সত্যিই তাকে দেশে ফেরত পাঠাতে পারবে? এই প্রশ্নগুলো এখন নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। Suman Salauddin, desk news, zero T V.